ভাগ্যের কি নির্মম পরিহাস, রাতেই বিয়ে, বিয়ের কিছুক্ষণ পূর্বে দুর্ঘটনায় চিরনিদ্রায় পাত্র, শোকের ছায়া এলাকায়।
কিন্তু সে আজকে বিয়ের ব্যাপার ছিল, সন্ধ্যা সন্ধ্যার সময় তার রেজিস্ট্রি বিয়ে ছিল, তার গায়ে হলুদও আছে।
আচ্ছা।
তো যাই হোক, তার ভাগ্য বাড়ি ফেরার পথে তেল পড়ে তার এই দুর্ঘটনাটা ঘটেছে।
ঘটনা।
সন্ধ্যা সাতটা নাগাদ আমার কাকার ছেলে জাহিদুল ইসলাম, সে শামসি জিয়াগাছি পেট্রোল পাম্প থেকে তেল করে বাড়ি ফিরছিল। ফেরার পথে গোবিন্দপাড়া ক্লাবের কাছে যে টার্নিংটা আছে, হয় গাড়িকে ওভারটেক করতে যাক বা সে নিজে সাইড দিতে যাক কাউকে, সেখান থেকে শোনা কথা, সেখান থেকে মিস্টেক করে রাস্তার পাশে বাস রাখা ছিল, সেখানে গিয়ে পড়ে যায়। সেই বাসের থেকে যেয়ে ছিটকে গিয়ে ইটে লেগে, ওখানকার স্থানীয় লোকের যা বক্তব্য যে সে ওখান থেকে বাসে লেগে ছিটকে গিয়ে ইটে গিয়ে তার মাথাটা পুরোটা ফ্র্যাকচার হয়ে গেছে, স্পট ডেড হয়েছে। খবর জানতে পারলাম, আমরা বাড়ি থেকে সব ছোটাছুটি করলাম, জানতে পেরে গিয়ে দেখলাম যে আমাদের ছেলে, আমাদের কাকাতো ভাই, একে উঠিয়ে ওখান থেকে হসপিটালে নিয়ে আসলাম। হসপিটালে নিয়ে এসে তো আমরা সেটা মালতীপুর গ্রামীণ হসপিটাল, সেই হসপিটালে আমরা নিয়ে এসেছি।
কোন?
সেখানে এখনও আছে এখন পর্যন্ত এই অবস্থা। সাতটা, সন্ধ্যা সাতটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে। চাইছি এটা প্রশাসন যে এতদিন থেকে মাইকিং করছে, রাস্তার ধারে দুধারে কোনো পিডাব্লিউতে অবৈধভাবে কোনো কারবার চলবে না, ইট পাটকেল থেকে শুরু করে বালিগিঠি, সেই সব জিনিসগুলো মানুষ কিন্তু সরাচ্ছে না।
প্যান্ডেলের বাসটাও আছে তো।
এমনকি এমনকি প্রশাসনও সেগুলোকে চোখ মুখ কান বন্ধ করে সেগুলো দেখেই চলছে। আজকে কিছুদিন আগে সেই জায়গায় একটা সেম ঘটনা ঘটেছিল, সেভাবে নিহত হয়ে মারা গেছিলো ছেলেটা।
আজ রাতে সাত পাকে বাঁধা পড়ার কথা ছিল, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস কেড়ে নিল একটি তরতাজা প্রাণ। বিয়ের রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় চিরনিদ্রায় পাত্র। শুক্রবার রাতে এই ঘটনায় ব্যাপক শোকের ছায়া নেমে আসলো চাঁচল থানার শিমুলতলা গ্রামে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম জাহিদুল ইসলাম, বয়স তেইশ বছর, বাড়ি চাঁচল থানার শিমুলতলা গ্রামে। আর শুক্রবার ওই যুবকের বিয়ে ছিল। বাড়িতে আত্মীয় স্বজনের সমাগম, কিন্তু আনন্দের মুহূর্ত এক নিমিষে পরিণত হল শোকে। বিয়ে করতে যাওয়া দুই ঘন্টা আগে বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু যুবকের। জানা গিয়েছে, বিয়ের আগে বাড়ি থেকে জিনিস কেনার উদ্দেশ্যে বেরিয়েছিল জাহিদুল। জিনিস কিনে মালতীপুর ক্লাবের পাশে সামনের দিক থেকে আসা একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে ওই যুবক। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তার মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার, প্রতিবেশী থেকে শুরু করে সকলেই। Bureau report, news SamaBarta.